বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। চলছে জিলহজ মাস আর আজ 6 তারিখ। সেই দিন খুব দূরে নাম যেদিন আমরা ঈদুল আজহা পালন করব এবং হাজিদের কথা তো বলতেই হয় না, সত্যি তারা যে কত ভাগ্যবান। হ্যাঁ, দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সৌভাগ্য নসিব করেন। আর কোরবানির আগের দিন অর্থাৎ 9 জিলহজ হচ্ছে আরাফা। ওই দিন রোজা রাখা অনেক উত্তম একটি সওয়াব। আমি কিন্তু এই রোজাটি রাখি, আপনারা কে কে রাখেন আমাকে কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, এই 6 জিলহজ কিন্তু আমারই এক মামাতো ভাই শাশুড়ি মারা গিয়েছে। আসলে এইসব দিনগুলো যারা পায় তারা সত্যিই খুব লাকি। দোয়া করবেন আল্লাহ যেন আমাকেও এই সৌভাগ্যটুকু দিয়ে থাকে। আর কে কে আরাফার রোজা রাখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন। আরাফার রোজা রাখা অত্যন্ত সওয়াবের, আর হবে বা কেন? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া সুদীর্ঘকাল বিরহের পর এই জায়গাতে মিলিত হয়েছিল এবং নবীজির উপর কোরআনের একটি আয়াত, সূরা মায়েদার 3 নম্বর আয়াত, যা আমরা ফরজ নামাজের পর পড়ে থাকি, যে তোমাদের দিনকে সম্পূর্ণ করে দিলাম, এটিও নাজিল হয়েছিল। আর এই দিন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি সংখ্যক পাপী তাপিকে মাফ করে থাকেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আরাফাত দিনের তুলনায় এমন কোনো দিন নাই যেদিন আল্লাহ তাআলা সর্বাধিক তার বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেয় এবং সেই দিন শয়তান সবথেকে বেশি লাঞ্ছিত হয়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামও এই আরাফাতে অবস্থান করেছে। তো এখন ভেবে দেখেন যে এটা কত তাৎপর্যপূর্ণ একটি দিন। তাহলে কে কে এই দিন রোজা রাখছেন অবশ্যই আমাকে বলবেন। আমি তো খুবই এক্সাইটেড যে এই দিন রোজা রাখবো।
আর হ্যাঁ, শুধু রোজা রাখলেই তো হবে না, মৌসুম ছাড়া রোজা রাখলেও কিন্তু একটা খাবারের উপর একটা ইফেক্ট থাকে। আর সেরকমই একটি খাবার রেসিপি রান্না নিয়ে আজকের এই ভিডিও। আমরা রোজা রাখার পর স্বাস্থ্যের কথাটা একটু বেশি মাথায় রাখাটা উচিত, কেমন? তাই আজকে এই সুন্দর একটি সবজি রেসিপি আপনাদের জন্য। I hope যে এটি পুষ্টিবিদদের সুনজরেও পড়বে। আর অবশ্যই অবশ্যই আপনারাও একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি যদি এ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো কথা বলেছি বলেই বিশ্বাস, তাই একটি হলেও লাইক করবেন। আর ভালো কথা কিন্তু নিজের কাছে রাখলেই হয় না, তাই প্রচুর প্রচুর ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আর কেমন বললাম কমেন্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে let's start our delicious journey with the Rain Cooking Cottage. এই রান্নাটির জন্য আমি গোটা জিরে, রসুন আর আদা এটি শিলনোড়ায় বেটে নেব। এগুলো কিন্তু রান্নার জন্য বেশ উপকারী এবং স্বাস্থ্যের জন্য ভালো। আর আপনারা তো সবাই জানেন যে আমি রসুন খেতে কতটা ভালোবাসি। আর দেখুন, কড়াই নিয়েছি সয়াবিন তেল এবং পেঁয়াজ কুচি। এটি সরষের তেলে করলেও ভালো, আর অলিভ অয়েলে করলে ভালো, বেশি ভালো। এখন একটি মশলার পেস্ট বানাবো। নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, আর ওই যে বাটনাটি বেটে রেখেছিলাম সেটিও দেব অল্প, বা যে যেরকম পরিমাণ দিতে পারেন। যেহেতু রোজাদাররা খাবে তাই মশলাটা অবশ্যই, কারণ হজমের জন্য যত কম মশলা খাওয়া যায় ততটাই ভালো। তবে আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তাই একটু ঝালটা বেশি দিই, কেমন? জানি না, আমি বা আমাদের পরিবারের সবাই একটু বেশি ঝাল খায়। যারা কম ঝাল খান তারা কম কম ঝাল দেবেন।
আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মোটামুটি সবগুলো গুঁড়ো দিয়ে আমি পেস্টটি বানিয়ে রাখবো। আর এরকম পেস্ট বানিয়ে নেওয়ার কিন্তু একটা সুবিধা আছে যে মশলাটা রান্নার সাথে পুরোপুরিভাবে মিশে যায়। আর এটি অনেক রান্নার সময় দেখা যায় যে রান্নার শেষে মশলাগুলো মিক্সিংটা আসে না, সেই ক্ষেত্রে বদনাম হয় কার? রাঁধুনি। কিন্তু একজন রাঁধুনি কিন্তু তার মনের সবটুকু উজাড় করে রান্না করে। এই দেখুন, আমি একটু কমই ধনে গুঁড়োটা দিয়েছি। এই দেখুন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি মশলার পেস্টটা দিয়ে দেব এবং দিয়ে অল্প কিছুক্ষণ এটা বয়েল করব। আর এই দেখুন আমি সবজি নিয়েছি। এই সময় সবচেয়ে মানে কি বলবো চাঞ্চল্যকর একটি সবজি কাঁঠাল দানা, আয়রনের স্টোর আর কার্বোহাইড্রেটের জন্য আলু আর কাঁকরোল, গ্রীষ্মের সবচেয়ে ওয়াটার কন্টেন্ট সবজি আর ভিটামিন এ ভরপুর মিষ্টি কুমড়া। আর ওই যে দেখুন এখানে কিন্তু ক্যামেরায় ভালো আসেনি, আমি কিন্তু বরবটিও নিয়েছি, যা ডায়াবেটিক্স পেশেন্টদের জন্য সবচেয়ে উপকারী। আর এই সবগুলো সবজি কিন্তু এখন আমি অল্প অল্প করে ঢেলে দেব কড়াইয়ে। দেখুন সবজির পানি টকবক করে ফুটছে, এই অবস্থায় সবজিগুলো আমি দিয়ে দিব। আর কাঁকরোলগুলো কিন্তু আমাদের গাছের। আরও কিছু টুইস্ট আছে, আস্তে আস্তে দেখবেন। আর এক এক করে আমি সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। আর এই দেখুন, যেহেতু এটি একটি সুষম খাবার হিসেবে নিয়েছি, তাই আমি এখানে প্রোটিনের কথা মাথায় রেখে মসুরের ডাল দিয়েছি। আপনারা মুগ ডালও দিতে পারেন। আর এই দেখুন এই কাঁকরোল গাছের লতা আমাদের নিজেদের কাছে, যাদের উঠানে একটু জায়গা আছে তারা এরকম। আর এটা হচ্ছে চাল কুমড়ো লতা, তারা অল্প অল্প করে যে কোনো লতানো সবজি দিয়ে নেবেন, কেমন? নিজের কাছ থেকে তুলে সবজি দিয়ে রান্না করা এটা মজাই আলাদা। আর এই যে দেখতে পাচ্ছেন পুঁই শাক, এটি কিন্তু আমার মামাতো ভাইয়ের ওয়াইফের লাগানো। এই পুঁই শাকগুলো আমি এই রান্নাতে দেব। দেখুন আমরা সবাই কম বেশি মানে নিজেদের অল্প যেটুকু জায়গা আছে তাতে শাক সবজি মোটামুটি করে খায়, হাতে হলেই হয়। আপনাদের কাদের কার এরকম সুব্যবস্থা আছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই কাজগুলো কিন্তু আনন্দ দেয়, অন্যরকম একটা তৃপ্তি দেয়। বাজার থেকে যাই আনি না কেন মনে একটা খচখচ থাকে, আর নিজেদের হলে আনন্দ, রুচি, আর সবথেকে বড় কথা সঠিক পুষ্টি, তাই না? কারা কারা আমার সাথে একমত অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন। আর ডাক্তাররাও কিন্তু সাজেস্ট করে এরকম এগুলো। দেখুন ওই সবজিগুলো, পুঁই শাকগুলো এবার আমি ঝোলে দিয়ে দেব। আর এ পর্যন্ত সময় গেল কিন্তু 8 থেকে 10 মিনিট। আর অবশ্যই রান্নার সময় দুটি জিনিস মাথায় রাখবেন, চুলার আঁচ এবং সময়। আর পুঁই শাকটা হয়ে আসার আগে দিয়ে নিলে ভালো হয়। দেখুন সবজিগুলো কিন্তু প্রায় হয়ে এসেছে, আমাদের গরুর হাঁক শোনা যাচ্ছে, অলরেডি আমাদের গরু কেনা শেষ। আর সবজিগুলো আমি ঘেটে দেব। আর আমি কিন্তু সবজিতে তেজপাতাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। আর এই দেখুন কেমন সুন্দর হয়েছে আমার সবজিটি। সারাদিন রোজা রাখার পর এরকম একটি সবজি দিয়ে রাতের খাবার খেলে শরীর, স্বাস্থ্য, মন দুটোই ভালো হয়ে যাবে এবং পরবর্তী রোজা রাখার জন্য ইন্সপায়ার করা হয়ে যাবে। আর পরবর্তী যে কোনো একটি ভিডিওতে আমি আমাদের গরুটি শেয়ার করব। মানে যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর হ্যাঁ, কে কীরকম কোরবানি কিনলেন সেটাও বলবেন, আর রোজা রাখলেন কিনা সেটাও জানাবেন। এই দিনগুলো আসলে একটা গোল্ডেন অপরচুনিটি, বছরে একবারই আসে। আর যখন আসে তখন আসলে মিস করাটা বোকামি এবং মূর্খতা। তাই আমরা মূর্খতা এবং বোকামির পরিচয় দেব না। আমরা এই দিনগুলোকে অবশ্যই অবশ্যই কাজে লাগাবো এবং এখলাসের সাথে কাজে লাগাবো, আনন্দ এবং এনজয় করবো এই দিনগুলোকে। আসলে নিজের জিনিস নিজেরাই যদি সেলিব্রেট না করি তাহলে কি হয় বলেন? আমরা অন্য ধর্মের জিনিসগুলো নিয়ে যতটা কনসার্ন, নিজের ধর্মের জিনিসগুলো নিয়ে ততটাই উদাসীন।
অথচ ভাবতে অবাক লাগে, আমাদের ধর্মে কিন্তু কত সুন্দর সুন্দর সেলিব্রেশন আছে, কত সুন্দর সুন্দর আইটেম আছে। এই জিনিসগুলো আমরা জানিই না, কখনো শুনিনি। তো এটা আমাদের এক ধরনের ব্যর্থতা। আর তাই সকলের কাছে অনুরোধ, ব্যর্থ জীবন থেকে বেরিয়ে আসুন, নিজের ধর্ম সম্পর্কে জানুন। তাই আপনাদের সকলকে আবারও ঈদুল আজহার অভিনন্দন, শুভেচ্ছা। Enjoy yourself, be happy, stay with peace. আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদ ভালোভাবে কাটুক সবার। কেমন? আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজ তবে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।